আজকে তোমাদের কাছে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে এক কীর্তনের অনুষ্ঠানে, ভোগারতি কীর্তনের অনুষ্ঠানে যাচ্ছি, তারই ভিডিও তুলে ধরেছি। তো যাওয়ার পথে একটা ট্রেন যাবে, তারই গেট পড়ছে। আমি বারবার সতর্ক করে দিচ্ছি, গেট পড়ার সময় কিন্তু কখনো গাড়ি নিয়ে পার করার চেষ্টা করবে না। আসলে গেটটা আগে ফেলানোর কারণটা হচ্ছে, কোনো গাড়ি যখন যায় না, রেলগাড়িগুলো যখন যায় তখন কিন্তু একটা চুম্বকত্ব তৈরি হয়। ধরো একটা বাইক নিয়ে যাবে, বাইকটার সাথে রেল লাইনের একটা চুম্বকত্ব তৈরি হয়ে যায়, রেলগাড়িটা যদি কাছাকাছি চলে আসে। সেই জন্যে কিন্তু কোনো সময় গেট করার পরে রেলটাকে ক্রসিং করার চেষ্টা করবে না। তা আমি যাচ্ছি গ্রামের পথে, আমাদের গ্রামেই এক ভোগারতি কীর্তন, সেখানে যাচ্ছি। পাশাপাশি আমাদের গ্রামের যে একটা পরিবেশ, সেই পরিবেশটা তোমাদেরকে তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে, তুলে ধরে দেখাচ্ছি। আমি যাচ্ছি টোটোতে করে। এখানে যে রাস্তাটা এতক্ষণ, এটা হলো হাতিডোবা, এতক্ষণ যে আসলাম পাকা রাস্তা ছিল, আর এখন যে রাস্তা দিয়ে যেতে হয় কিছুটা রাস্তা আছে এখনো পাকা করা হয়নি, ওই পাথর বালি পাথরের রাস্তা আর কি। আর এদিকে আলু খেতে কাজ চলছে জোর কদমে। আমি এখন হাতিডোবাতে আছি, বানেশ্বর চৌপতি থেকে টোটোতে করে উঠেছি, যেখানে যাব দুই কিলোমিটার দূরত্ব বড়াইবাড়ি, সেখানে যাব। আমাদের যেটা ধার্য করা আছে দশ টাকা ভাড়া, সেটাই এখন দেব।
আমি আর আমার এক ভাগ্না দুজনে যাচ্ছি। এখানে একটা মোড় আছে, এই যে মোড়, এটা বাস হাটে যে রাস্তাটা গেল, আর সেটা হচ্ছে নদীর পাড়, সতীর ঘাট বলে জায়গাটাকে। আর ডান পাশে যে রাস্তাটা সেটা গেছে বানেশ্বরের উদ্দেশ্যে। আর এই রাস্তাটাও সামনে যে যাচ্ছি এটাও বানেশ্বরের দিকেই গেছে।
ওই লোকটার জন্য ওই লোকটার জন্য আমি অত দূর ভয় পেলাম।
আর কিছুক্ষণ এগোলেই
আমার যাওয়ার কোনো মানেই ছিল না। যদি একা একটা গাড়িতে যাইতো তাহলে দুজনে যেতে লাগতো।
আমরা সেই মন্দিরে পৌঁছবো।
কি বলতো, তার মধ্যে আমাদের টোটো না, যদি বড় গাড়ি হতো, যেমন এরকম বড় বড় বাসগুলো হতো, তাহলে একটা পোষা যায়। আমাদের কজন বসার জায়গা কজন দেখো, চার পাঁচজন বসার জায়গা।
তা আমরা অলরেডি মন্দিরে চলে আসলাম, যেখানে কীর্তনটা চলছে, ভোগ আরতি কীর্তন। এখানে প্রথমে দুদিন নাম কীর্তন হয়েছিল, এরপরে পদাবলী কীর্তন একদিন হয়েছে, আর আজকে ভোগ আরতি কীর্তন।
ভোগ দেখলে কিছু দক্ষিণা দিতে হয়, এটা নিয়ম।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে রাধা গোবিন্দ এবং গৌর নিতাই।
থাক থাক, হবে হবে। আর দাও, আমি দেবো, দাও। ভালো ভালো। গেছে গা।
এখন ফিরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তাই সূর্যাস্তের একটা মুহূর্ত, সেই মুহূর্ত সুন্দর একটা মুহূর্ত আমি তুলে ধরেছি। খুব সুন্দর লাগছে সূর্য যখন অস্ত যাচ্ছে সেই মুহূর্তটা।
Math eight three five আর ইংলিশে এইট ফাইভ থ্রি।
একটা বিড়ালকে দেখা যাচ্ছে রেল লাইন ধরে দৌড়তে, তার পিছনে পিছনে আরেকটা বিড়াল।
আপনার বাবা আছে না?
আর এই হচ্ছে বানেশ্বর Girls high school.
সামনে বসে আছে।
আর পাশেই নয়নদার দোকান, তোমরা দেখতে পাবে এখনই বানেশ্বর গার্লস হাই স্কুল। এটি হলো বানেশ্বর গার্লস হাই স্কুল। আর এখানে যেহেতু ঘন ঘন বাম্প আছে সেই জন্যে গাড়িটা স্লো যাচ্ছে। এই হচ্ছে নয়নদার দোকান। তা ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।